পটলের হয়তো অনেক ধরনের রেসিপি আপনারা খেয়ে দেখেছেন, কিন্তু এভাবে কি মাছের ডিমের পুর ভরে পটলের এই রেসিপিটি খাওয়া হয়েছে কখনো? আজকে আমি আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আমি Arpita, আমার চ্যানেল Dream কিচেনে সবাইকে স্বাগত জানাই। আমি এখানে পটলের রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি বেশ কয়েকটা পটল, সাথে নিয়েছি মাছের ডিম আর নিয়েছি দুটো। প্রথমে আমি পটলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাঝখানে যে অংশটা আছে সেটাকে একটা চামচের সাহায্যে এরকম করে বের করে নিচ্ছি। সবগুলো পটলই আমি একই রকমভাবেই বের করে নেব। আর এরকম ছোট ছোট কাজগুলো করতে কিন্তু বেশ ভালো লাগে। এক এক করে আমার সবগুলো পটলেরই ভেতরের অংশগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেতরের অংশটাকে ফেলে দেব না, সেটা দিয়ে কিন্তু পুরটাকে বানিয়ে নেব। পটল থেকে যে অংশটা বেরোচ্ছে সেটাকে নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে মাছের ডিম, আর দেব পেঁয়াজ, সাথে দিচ্ছি একটুখানি লবণ আর একটু হলুদ। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। সবগুলো উপকরণই ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা একটুখানি গরম হয়ে আসলে এখানে আমি মেখে রাখা মাছের ডিমটাকে দিয়ে দেব। সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নেব। আর একটুখানি ভালো করে ভেজে নিলে কিন্তু পুরটা আমার রেডি হয়ে যাবে। আর এখানে আমি কোনো রকমের মশলা দেব না। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে একটুখানি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। আমার এখানে সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়েছি। এবার পুরটাকে একটুখানি রেখে দেব ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে আসলে পটলের মধ্যে এভাবে আমি ভরে নেব। দাঁড়ান, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা চামচের সাহায্যে এরকম পটলের মধ্যে ভরে দিতে হবে, আর পেছনের অংশটা দিয়ে আরেকটুখানি চেপে চেপে দেব, তাহলে ফাঁকা অংশটা পূরণ হয়ে যাবে। গুলো পটলের মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার এগুলোকে আরেকটুখানি ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দেব, আর তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। এরপর পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে কিন্তু ভেতরে যে পুরটা আছে সেটাও বেশ ভালো করে সেট হয়ে যায়। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন পটলগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পটলগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি মশলাটাকে বানিয়ে নেব। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো, সাথে দিচ্ছি লঙ্কা, একটা দিয়ে দিচ্ছি টমেটো কুচো। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব একটুখানি হলুদ। এবার ভালো করে ভেজে নেব। মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা আদা আর দিচ্ছি জিরে। সব মশলাটাকে এবার খুব ভালো করে বানিয়ে নিতে হবে।
মশলাটার থেকে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি এভাবেই কিন্তু ভালো করে নাড়াতে থাকবো। আর মশলাটা থেকে বেশ ভালোভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। মশলাটা যত ভালোভাবে কষানো হয় ততই কিন্তু স্বাদটা আরও বেশ ভালো হয়। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা সর্ষে। এখানে আমি 2 চামচ পরিমাণ সর্ষে আগের থেকে ভালো করে বেটে নিয়েছি। জলটা ফুটে আসার আগেই সর্ষেটাকে আমি দিয়ে দিলাম। এখানে জলটার সাথে ভালোভাবেই সর্ষেটা ফুটে আসুক। জলটা এখানে খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। পটলগুলোকে দিয়ে আরেকটুখানি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ব্যাস, তাহলেই এটা রেডি হয়ে যাবে। জলটাও এখানে শুকিয়ে এসেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। পটলের এই রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।